হাওড়ায় বাম ছাত্র যুবদের স্বাস্থ্য দপ্তর অভিযান ঘিরে উত্তেজনা। হাওড়ায় বাম ছাত্র যুবদের স্বাস্থ্য দপ্তরের অভিযান ঘিরে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হলো। ব্যারিকেড ভাঙার চেষ্টা করে বাম ছাত্র যুব সংগঠনের কর্মী সমর্থকেরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। রাস্তায় বসে পড়ে প্রতিবাদে সরব হন মীনাক্ষী মুখোপাধ্যায় সহ বাম কর্মীরা। মানববন্ধন করে আন্দোলনকারীদের শান্ত করেন বাম নেতৃবৃন্দ। আরজিকর কাণ্ডে ও হাওড়া জেলা হাসপাতালে নাবালিকা রোগীর শ্লীলতাহানির ঘটনায় যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতেই এদিন হাওড়া জেলা স্বাস্থ্য দপ্তর অভিযানের ডাক দেয় বাম যুব সংগঠন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা, দেবাঞ্জন দে, কনীনিকা ঘোষ, স্বপ্না ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
পুলিশের কাছে আবেদন করছি, ছাত্র যুব মহিলাদের একটি টিম ডেপুটেশন দিতে যাবে, আপনারা ব্যবস্থা করুন। ফিরে এসে যা বলার কমরেডরা এখানে বলবে। সেদিনকে আমরাও পুলিশে দেখব যে আপনাদেরও অন্তরটা কাঁদে কি কাঁদে না, নাকি শুধুমাত্র অর্ডার পালন করার জন্যে আপনারা এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর উপরে ব্যারিকেডের ওই পার থেকে লাঠি দিয়ে খুঁচোতে শুরু করলেন। আপনারা ইচ্ছাকৃতভাবে প্ররোচনা দিয়ে লাঠি আগে উঁচালেন, মারধর শুরু করলেন। আপনাদের কাছে আমাদের আবেদন, আচ্ছা সবাইকে তো যাবার দরকার নেই।
সঙ্গে যে অপরাধ সংগঠিত হয়েছে, এই আবহাওয়ার মধ্যে ভাবুন কত বড় দুঃসাহস হলে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে ওই তেরো বছর বাচ্চা মেয়েটিকে আজকে বলাৎকার করার চেষ্টা করা হয়।
মেয়ের সাথে শ্লীলতাহানি হয়। সুপার বলেছিলেন তিন দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ করবে। আমাদের কথা, হাওড়া হসপিটালের ভেতরে অনেক বড় দুর্নীতি আছে বলে সেখানে এই ধরনের ঘটনা ঘটে।
আর সেইখানে দাঁড়িয়ে যখন এই হাওড়া সুপার তাদের এখানে একের পর এক অন্যায় দুর্নীতি, তাদের ঢাকার জন্য দু হাজার এগারো সাল থেকে বহাল তবিয়তে সুপার, তার কোনো দায়িত্ব
সুপারের কাছে ডেপুটেশন দিতে যাবে, সুপার কি বলছে, সিএমও এইটার কি বলছে আমাদের এসে জানাবে।
এইখানে তো আপনাদের বাধা দিয়েছে তো পুলিশ, তো বাধা দিল, ব্যারিকেড করে দিয়েছে পুলিশ কি
নেই। এই অন্যায় প্রতিবাদকে সুরক্ষা দেওয়ার, তখন
আমরা সিএমও
লাঠি
পুলিশকে নিয়ে যাওয়া হচ্ছে এবং পুলিশ যে পুলিশের সঙ্গে আজকে রাজ্যের সরকার সমস্ত
এইটার উপরের সঙ্গে কথা বলবো। পুলিশ বাধা দিলেও এই আন্দোলনকে থামাতে পারবে না
আপনারা কি এখানে ধর্নায় বসবেন?
অপরাধকে লুকিয়ে রাখার জন্য তারা যে ব্যবহার করছে, আপনারা জেনে রাখুন, সাধারণ সাধারণ মানুষ তারা।
বলছে আমাদের কমরেডরা বলছে।